কিন্তু আজ যদি যুদ্ধ হয় তাহলে ফলাফল কি হবে আপনারা কিন্তু বিলক্ষণ জানেন, আমি আর বলছি না। আমি যদি এটা নিজের মুখে বলি আবার তাহলে আপনারা কেউ কেউ ভাবতে পারেন যে রজতদা কি পেশির আস্ফালন করছে, কিন্তু করবো কেন? রজতদা কি বোকা নাকি? রজতদার দেশ তো bangladesh, তার বাবা তো সেই দেশে জন্মেছে, 14 পুরুষে বসত ভিটে ওটাই আমার। মাত্র তো 1950 সালে আমরা এদেশে এসেছি, তারপর থেকে আমরা ভারতীয় হয়েছি। তো ইতিহাসটা তো সেই মাটিতেই গ্রথিত আছে, ওটাই তো আমার শিকড়। কাজেই bangladesh কে ছোট করে আমি বড় হব না, bangladesh কে ছোট করে আমি নিজে ছোট হয়ে যাব। আর bangladesh এর কোনো উপকার করতে পারলে আমি আমার বাবার আশীর্বাদ পাবো। এবং আজও যে লাইফটা করতে এসেছি বা যেটুকু যা করছি 5ই আগস্টের পরবর্তী বিদেশ বিভাগের প্রধান হিসেবে, সেটা কিন্তু এই দায়বদ্ধতা থেকেই যে দেশটা আমার, ওটাই আমার পিতৃভূমি, পুণ্যভূমি, যে মাটিকে আমি শ্রদ্ধার সাথে প্রণাম করি। তো কাজেই যুদ্ধ হলে পরে কি ফলাফল হবে সেটা আপনারা বিলক্ষণ জানেন। তবে আমরা আমাদের নীতির থেকে সরে আসিনি, সিদ্ধান্ত থেকে সরে আসিনি। বিলম্বিত হচ্ছে, ডেফার্ড হচ্ছে, কিন্তু ভবিতব্য পাল্টে যায়নি। যেটা শোনার জন্য আপনারা বসে আছেন, নেত্রী ফিরবেন, নেতার বেশি ফিরবেন, ফিরে উনি প্রধানমন্ত্রীর আসনটাই অলঙ্কৃত করবেন। এবং আমি ডক্টর ইউনূসকে বলবো নিজের হাতে যাতে প্রধানমন্ত্রীর জন্য চেয়ারটা উনি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, কারণ নেত্রী ময়লা চেয়ারে বসেন না। এটাই ভবিতব্য, সেভ করে রাখুন। হতে পারে যে it may take another couple of months, a month or two or even 3-4 months, তেমন কিছু হলেও হতে পারে। নেত্রী কিন্তু ফিরছেন। এক ফোঁটা আমাদের পরিকল্পনা, এক ফোঁটা আমরা আমাদের পরিকল্পনা থেকে সরে আসিনি, শুধু বাস্তবায়ন একটু সময় লাগছে, কারণ প্রেক্ষাপট পাল্টে যাচ্ছে প্রতিদিন। আর আমরা এই অবস্থায় নেত্রীকে ছেড়েও দেব না যে ওনার লাইফ রিস্ক হয়ে যায়, উনি যাওয়ার পরে আবার একটা অশান্তির আগুন জ্বলে। উনি যাবেন, প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করবেন ডক্টর ইউনূস। এবং এই যে এইসব ওই কি সব ভুলভাল লোকজন, পড়াশোনাও জানে না, একেবারে মূর্খের হাতে গাড়ির স্টিয়ারিং পড়লে যা হয়, মাহফুজ আলম, সার্জিস, হ্যাঁ, একেবারেই আকাট মূর্খ তো। আমাদের যারা রিক্সা ফিক্সা চালায় এরাও কিন্তু এদের থেকে অনেক শিক্ষিত। কথাবার্তা শুনলে, ফেসবুক পোস্ট টোস্টগুলো শুনলে এদেরকে মানুষ বলবেন না কি বলবেন না আপনারা বুঝে নিন।
তো এদেরকে আমি একটা আজকে সতর্কবার্তা দিতে চাই যে কে কোন দেশে পালাবেন, কোথায় পালাবেন, একটু দেখুন ব্যবস্থা ট্যাবস্থা করে রাখা যায় নাকি। কারণ পলিটিক্যাল অ্যাসাইলাম তো কেউ দেবে না আপনাদের, হ্যাঁ, কারণ সারা bangladesh আজকে, সারা বিশ্ব আজকে bangladesh-কে ঘৃণার চোখে দেখছে। তো আপনাদের সবারই কিন্তু এর পরের ডেস্টিনেশন হবে অন্ধকারের কালকুঠুরি। আর সবাই কিন্তু বিচারে আসবেন। গত পরশুদিনও কিন্তু নেত্রী কোনো একটা প্ল্যাটফর্মে বলেছেন যে সবাইকে বিচারের আওতায় আনা হবে এবং কেউ কিন্তু এই প্রক্রিয়া থেকে বাদ যাবে না।